জন্য দোয়া করবেন না? এই জায়গাটা আল্লাহ গড়ে তুলুক, বলুন আল্লাহুম্মা আমিন। তাই একুশে অঘ্রাণ প্রতি বছরের প্রোগ্রাম দু বছর করতে পারিনি, ইনশাল্লাহ সামনে বছর করব। বলুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলুন, বলুন ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন, বলুন ইনশাল্লাহ। এই প্রোগ্রামে যখন আসেন, প্রথম বছর থেকে আমি কি বলেছিলাম, প্রতি বছর আসবেন একশো দশ টাকা নিয়ে আসবেন। একশো টাকা নলেজ সিটির আর একশো দশ টাকাটা হলো ইটের, ওটাও নলেজ সিটির বলেছি তো নাকি? এটা একটা হলো আম দান, এটা সবাই আম দান করছে, কিন্তু এই নলেজ সিটিতে আমার সঙ্গে কারা জুড়ে আছে এটাও তো আমার জানা দরকার। তাই একটা বই সিস্টেম তৈরি করেছি, এটা হয়তো আপনারা অনেকে শুনেছেন। এটা কি বাৎসরিক একটা দাতা। এখানে দেখুন দু হাজার বাইশ সাল থেকে শুরু করেছি, এখন পঁচিশ চলছে। যদি কেউ দাতা হয় পঁচিশ সালে, আবার ছাব্বিশ সালে, সাতাশ সালে, একটা দাতা পাঁচশো টাকা থেকে শুরু, কেউ পাঁচশো, কেউ হাজার, কেউ দু হাজার, কেউ তিন হাজার, চারিদিকে দান করে। বলুন, আমরা যদি প্রত্যেকে পাঁচশো পাঁচশো করে টাকা দশ বছর দিই, তাহলে পাঁচ হাজার টাকা যাবে। কিন্তু সবাই যদি দিই, তাহলে দশ বছরে কিন্তু এটা বিরাট কিছু এটা গড়ে উঠবে না, উঠবে না? এটা আমাদের কি অ্যাসেট হবে না? আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ হবে না? আগামী দিন আপনার বাচ্চাকে পড়াবেন কোথায়? আপনার বাচ্চাকে পড়াবেন, বেঁচে আসবে কোনো গ্যারান্টি নাই, সেই পরিস্থিতি তৈরি হচ্ছে। তাই আমি চেষ্টা করছি, আপনাদের সাথ দেওয়া দরকার আছে না নাই? আজ যদি কেউ চান, পকেটে যদি থাকে পাঁচশো হাজার হোক, যার যেমন আওকাত, একটা বই করবেন। আমার ছেলেরা বই নিয়ে যাবে, বইটা নেবেন, কথা বুঝে আসছে? বইটা নিয়ে ওই অফিসে যাবেন, ওই অফিসে গিয়ে এখন নয়, ইফতারের পর নামাজের পর ওখানে গিয়ে এন্ট্রি করে নেবেন। আপনার অ্যাড্রেস আমার খাতাতে থাকবে। সামনে জ্যৈষ্ঠী মাসে আমি এই দাতাদের নিয়ে একটা মিটিং করব, পুরাতন দাতা, নতুন দাতা। ওই দিনে অন্যজন আসলে হবে না, যার বই তার ছবি এখানে মারতে হবে, সে শুধুমাত্র আমার মিটিং এ এন্ট্রি হতে পারবে। তার সঙ্গে আমার আরো কিছু কথা আছে, কথা বুঝে আসছে? এবং দুপুরে খাওয়া দাওয়া বাদ তারা চলে যাবে। পীর মুরিদি দরবারে করবেন, সবার জন্য আম দাওয়াত, প্রতিষ্ঠানের জন্য আমি দাওয়াত দেবো, দাতারা সেদিন আসবেন, পুরাতন দাতা, নতুন দাতা। বিভিন্ন মাহফিলে ঘোষণা করেছি, ভোটার কার্ড জেরক্স বা আধার কার্ডের জেরক্স আজকের দিনে নিয়ে আসা এবং পাঁচশো করে টাকা নিয়ে আসার কথা বলেছিলাম, অনেকে শুনেছেন হয়তো। কেউ যদি নিয়ে এসে থাকেন, বাদ মাগরিব ওই বিল্ডিং এর তলায় আমি বসবো, ওখানে গিয়ে মুসাফা করে আমার হাতে আপনি কাগজ দেবেন, এই বই তাকে নিতে হবে না। কেউ যদি না নিয়ে এসে থাকেন, পাঁচশো করে টাকা বা হাজার টাকা যদি দাতা হতে চান, এই বই প্রত্যেক।